আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা DJI Osmo Action 5 Pro ক্যামেরাটা আনবক্সিং করব, দেখবো এর মধ্যে কি কি আছে। এটা আমি কালকে কিনে আনছি, বাট সময়ের ব্যস্ততার জন্য আনবক্সিং করা হয় নাই। তো চলুন দেখি এটার মধ্যে কি কি আছে। ফার্স্ট আমরা প্যাকেটটা যদি খুলি, এই যে আমরা দুইটা প্যাকেট পাইলাম, একটা প্যাকেট, একটা প্যাকেট, পরে হচ্ছে এই যে একটা স্ট্যাম্প। তো দেখি এই প্যাকেটে কি আছে। অ্যাক্সেসরিজ, প্যাকেটের গায়ে লেখা আছে এটা accessories Osmo Action 5 Pro, মানে এটার মধ্যে camera, এটার মধ্যে অ্যাক্সেসরিজ। তাহলে দেখি ফার্স্টে আমরা এই যে একটা ম্যাগনেট টাইপের পাইলাম, তারপরে একটা type C, both side type C, এটার দুই সাইডে টাইপ সি, ডাটা ট্রান্সফার করার জন্য। দেন একটা ইউজার ম্যানুয়াল, এটার মধ্যে আছে, ওয়াও, এটার মধ্যে কতগুলো স্টিকার দিয়ে দিছে। এই যে এটার মধ্যে কতগুলো স্টিকার দিয়ে দিছে, সুন্দর। ও, এটা একটা ওদের স্ক্যান কার্ড, এটা হচ্ছে ব্যাটারি। যেটা জানি যে আমরা Osmo Action 5 Pro adventure combo যেটা, ওটার মধ্যে তিনটে ব্যাটারি থাকে। ও, ব্যাটারি প্যাকটা স্ট্যান্ডার্ড প্যাক, এই যে তিনটা ব্যাটারি আছে এর মধ্যে, এই যে একটা, দুইটা, তিনটা, তিনটাই 1950 এম্পিয়ার এমএএইচ এর ব্যাটারি। আর এখান থেকে হচ্ছে চার্জ দেওয়ার। আচ্ছা, তারপর হচ্ছে স্ট্যাম্প। এটার সেলফি স্টিকটা আসলে অনেক প্রিমিয়াম কোয়ালিটির সেলফি স্টিক। ওয়াও, ও নো, অনেক লম্বা।
অনেক লম্বা একেবারে। আমি যেভাবে দেখতেছি মানে বৈশা বৈশা আমার বাসার ছাদ পাওয়া যাবে, অনেক লম্বা, সুন্দর। আর সেটা রেকর্ড আচ্ছা, শেষ ভিডিও, ফটো।